আসসালামু আলাইকুম, ঈদ মোবারক জানাচ্ছি সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর সেই সাথে আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো আছে। যাই হোক, আমি যাচ্ছিলাম শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে যাচ্ছি তার কারণ হচ্ছে আজকে শেষ রোজা, ইফতার করব সবার সাথে। আর তারপর হচ্ছে চাঁদ রাতে কিছু কাজ থাকে মেয়েদের, যেমন ঈদের আগের দিন রাতে আমরা একটু রান্নাবান্না গুছিয়ে রাখতে পছন্দ করি, কারণ ঈদের দিন একটু ঘোরাঘুরির ব্যাপার আছে, একটু আপ্যায়নের ব্যাপার আছে। তো সেই জন্য আসলে আমরা একটু সবসময় মেয়েরা চাই যে একটু এগিয়ে রাখি কাজগুলো। তো আমরা সবাই মিলে সেই কাজগুলো গুছিয়ে রাখবো। আর এখন দেখতে পাচ্ছ ইফতার বানাচ্ছে শিরিন, আর শিরিনের ইফতার ওহ কী যে মজার। মানে আমি এবার তুলনামূলকভাবে আমার বাসায় যতবার আমি ইফতার আয়োজন করেছি খুব বেশি তেলের আইটেম কিন্তু আমি রাখি নাই, কারণ যেহেতু গরমটা একটু বেশি তো তেলের জিনিসটা আমি একটু অ্যাভয়েড করেছি। কিন্তু শিরিনের কাছে আসলে শিরিনের হাতের স্পেশাল ইফতারগুলো দেখলে তখন কিন্তু আর নিজেকে কন্ট্রোল করা যায় না, তখন মনে হয় এটা খাই সেটা খাই। তো তুলনামূলকভাবে ওর হাতের স্পেশাল কিছু আইটেম যেগুলো খেয়ে আমার আসলে মানে কি বলবো রোজার যে আইটেমগুলোর যে পরিপূর্ণতা সেটা এসেছে, যে আমি বেশ উপভোগ করেছি ইফতারের মজাটা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে বেগুনি ভাজতেছে, আর আমার মনে হয় যে শিরিন যত আইটেম করেছে তার মধ্যে শিরিনের হাতের বেগুনিটা আমার বেশি ভালো লেগেছে, কারণ ওর বেগুনিটা না কেমন যেন একটা স্পেশাল বেগুনি হয়। তো আর কিছু খাই আর না খাই আমি ওর হাতের বেগুনিটা খুব পছন্দ করি। তো আমি এবারে মানে যতবার এই বাসায় এসেছি আমি বেগুনিটা একটু বেশি খেয়েছি আর কি। তো দেখতেই পাচ্ছ যে ও অনেক সুন্দর করে বেগুনিটা ভাজতেছে এবং প্রত্যেকটা বেগুনি এত সুন্দর করে ফুলতেছিল, আর বেগুনির শেপটাও অনেক সুন্দর ছিল। তো সব কিছু মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর ইফতার বানিয়েছে এবং সেই সাথে আমরা সবাই তৃপ্তি সহকারে খেয়েছি। আর অন্যান্য আইটেম অনেক কিছু করছিল শিরিন, যেমন আলু চপ, তারপর চিকেনের একটা আইটেম, আর যেটা থাকে সাধারণত ছোলা, চিড়া, এগুলো তো আসলে থাকেই, শরবত এগুলো থাকেই। তো চিকেনের এই আইটেমটাও খুব মজার ছিল। তবে আমি একটু চেষ্টা করছিলাম একটু তেলের জিনিস কম খাওয়ার জন্য। এত গরমের মধ্যে তেলের জিনিস খেলে আসলে একটু অসুস্থ হয়ে যাব, সেই জন্য একটু বুঝে শুনেই খাচ্ছিলাম। কারণ আসলে কি বলবো, রোজার পর শরীরে এমনিই মনে হয় যেন চলতেছে না, এরকম একটা অবস্থা, আর তেলের জিনিস খেলে তো আর রক্ষা নাই। যাই হোক, আমাদের ইফতারের পর আমরা যেটা করলাম, রান্নাবান্নার আয়োজন শুরু করে দিলাম, মানে কিছু কাজ গুছিয়ে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছ যে শিরিন কাবাবের জন্য মিশ্রণটাকে তৈরি করছিল এবং এই মিশ্রণটা কিন্তু খুব সময় নিয়ে ওর তৈরি করতে হয়েছে সেটা দেখলাম। আমি এর আগে কাবাব বানাই নাই, কারণ কাবাব হচ্ছে বাসায় আমাদের বাসায় খুব একটা যে করা হয় তা না। আর যখনই করা হয়েছে একবার দুইবার, সেটা হচ্ছে ওরা করেছে, মানে আমার বোন, বোনের মেয়ে, ওরা কাবাবটা তৈরি করেছে। আমি নিজে আসলে কাবাবটা কখনো তৈরি করি নাই। তো দেখতেই পাচ্ছ যে শিরিন খুব সুন্দর করে যত্ন সহকারে এই মিশ্রণটাকে তৈরি করতেছে। এবারে ঈদটা কিন্তু আসলে খুবই স্পেশাল ঈদ আমার জন্য, আর অবশ্যই সেটা অসীমের জন্য, কারণ আমাদের বিয়ের পর প্রথম ঈদ। তো এই ঈদটা আসলে ইনশাল্লাহ আমাদের খুব ভালো কাটবে, এটা মানে আশা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। তো আমরা এখানে ও হচ্ছে কাবাব, শিরিন হচ্ছে কাবাব মানে মিশ্রণ তৈরি করতেছিল, এটা সেটা কাজ করতেছিল, আর আমি একটু ভিডিও করছিলাম, সাথে ওর সাথে একটু গল্পও করছিলাম, কি করব না করব আগামীকালের আয়োজন। তো শিরিন আবার আমাকে বলতেছিল যে মেহেদি দেওয়ার কথা। তো আমার মেহেদি দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু কি বলবো যে মেহেদিটা আসলে শেষ পর্যন্ত দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে একটু বেশি রাত হয়ে গিয়েছিল কাজ গুছাতে গুছাতে। আবার আমি একটু ভাবতেছিলাম যে শিরিন অনেক কাজ করেছে, আসলে এই মেয়েটা এত বেশি কাজ করেছে যে ওকে আসলে আর আমার মনে হয় না যে ওরে আমি আরেকটা প্রেশার দেই, মানে আমি মেহেদি তো আর একা দিতে পারি না, মেহেদিটা ওকেই দিয়ে দিতে হবে। তখন আমার মনে হলো না থাক, আজকে আমি মেহেদি না দিতে চাই, কারণ মেহেদি দিতে গেলে ওকে আবার বসতে হবে, ও বসে আবার মেহেদি দিতে হবে, মানে ও এমনিই অবস্থা খারাপ কাজ করতে করতে। যাই হোক, সেটা ইচ্ছেটা হয়তো পূরণ করবো অন্য কোনো দিন মেহেদি দিয়ে। আর এই তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ও কাবাবের শেপগুলো তৈরি করেছে এবং প্রত্যেকটা কাবাব আসলে এগুলো করে ফ্রিজে রেখে দিবে এবং সেটা হচ্ছে পরের দিন মানে ঈদের দিন সকালে যারা যারা আসবে তাদেরকে একটু ভেজে দেওয়া হবে। এটা একটা ভালো প্রসেস, কারণ একটু রেডি করা থাকলে সুবিধা হয়, তাড়াতাড়ি হয় সব কিছু। তো যাই হোক, আগামীকাল আসলে অনেক ধরনের পরিকল্পনা আমাদের আছে। বিশেষ করে মেরি আপুর বাসায় যাব, এটা ইনশাল্লাহ এটা খুব মানে অনেক দিন আগে থেকে আমাদের পরিকল্পনার মধ্যে আছে যে ঈদের দিন মেরি আপুর বাসায় যাব। কারণ আপু অনেক দিন ধরেই বলতেছে যে আপুর বাসায় যেয়ে যেন আমরা একদিন মানে সময় কাটাই। তো প্রতিদিনই মানে বলি যে যাব যাব, পরে হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম না একটা স্পেশাল ডেতে যাব, তাহলে সবাই থাকবে, মানে বিশেষ করে দুলাভাই বাসায় থাকবে, সেটা অবশ্যই ভালো লাগবে আমাদের। ইনশাল্লাহ সেই ইচ্ছেটাই পূরণ হতে যাচ্ছে যে আমরা ইনশাল্লাহ সকালবেলা না, সকালবেলা আসলে আমরা যাব না, আমরা চিন্তা করলাম যে আমরা দুপুরে যাব, কারণ দুপুরে গেলেই ভালো, কারণ সকালবেলা আসলে আমাদের বাসায়ও কেউ আসতে পারে, মেহমান আসতে পারে, বা আমাদের নিজেদেরও একটু রেডি হওয়ার ব্যাপার আছে। দেখতে পাচ্ছ শিরিন শ্যামাইয়ের আয়োজন করছে, আর শ্যামাইয়েরটা হচ্ছে এই শ্যামাইটা খুবই মজার ছিল, আর ও এত সুন্দর করে করে আইটেমগুলো করেছে, প্রত্যেকটা আইটেম অনেক মজার ছিল।
এখানে দেখতেই পাচ্ছ যে লাচ্ছা সেমাই, এটা কিন্তু লাচ্ছা সেমাইয়ের দুই কালার, একটা ছিল একটু লালচে আর একটা হচ্ছে সাদা। এটা দুই কোম্পানির কারণে দুই রকম কালার, কিন্তু আসলে দুইটাই হচ্ছে লাচ্ছা সেমাই। তো এটা সেমাইয়ের আয়োজনটা করেছিল। আর মানে বারবার বিদ্যুৎ চলে যাচ্ছিল, ভিডিওটা একটু কালো আসতেছিল সেই জন্য, কারণ আমি একেবারে সুন্দর করে স্বচ্ছ করে করতে পারিনি, কারণ আমি জানি না এই ঈদের আগের দিন রাতে কেন বিদ্যুৎ যেতে হবে, সেই অর্থটা বুঝলাম না। যাই হোক, বারবার চলে যাচ্ছিল।
সকাল থেকে ঘোরাঘুরির মধ্যেই আছি। এটা হচ্ছে আমাদের প্রথম ঈদ একসঙ্গে উদযাপন করা, তাই তো? তো আমরা আজকে এখানে প্রথম সকালে তো আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, ওখানে সকাল থেকে দুপুর পর্যন্ত ছিলাম। তারপর দুপুরবেলা যেটা করেছি সেটা হচ্ছে মেরিয়াপুর বাসায় এসেছি, অসীমের বোন, বড় বোন, তো ওনা আপুর বাসায় এসেছি। আর আপুর বাসায় আসাটার উদ্দেশ্য অনেক দিন ধরেই ছিল, কিন্তু ভাবছিলাম যে কোনো একটা বিশেষ দিনে আসবো। আজকে সেই বিশেষ দিনটা চলে এসেছে, আজকে আমরা এসেছি। আর আলহামদুলিল্লাহ সুন্দর সকাল থেকে এই পর্যন্ত খুব সুন্দর সময় কেটেছে। এখন আমরা আপুর এখানে চারপাশটা একটু ভিডিও করব, তোমাদের দেখাবো, এখানকার পরিবেশ দেখাবো। যাই হোক, অসীম কিছু একটা বলো সবাইকে।
সবাই নতুন এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, নাকি?
হ্যাঁ সেটাই।
আপুর বাসার ছাদটা আমার বেশ ভালো লেগেছে। এইখানকার যে চারদিকে খোলামেলা পরিবেশটা, এটা আসলেই ভালো লাগার মতো একটা জায়গা। আর সেই সাথে ছাদের চারপাশে এত বেশি গাছ ছিল, গাছগুলো দেখার পর আসলে মন ভালো হয়েই যাবে। আমার তো মনে হয় বিশেষ করে রাতের বেলা মনে হয় এই জায়গাটা বেশি সুন্দর লাগবে আরও। মানে সন্ধ্যার পর যদি একটু চা নিয়ে বসা যায় ছাদের এখানে। তো শিরিন আমাকে দেখাচ্ছিল এখানে এটা গাছ সেটা গাছ, আর সেই সাথে চারদিকে পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিল, বেশ ভালো লাগছিল। শিরিনের সাথে গল্প করতে আমার সবসময় ভালো লাগে। আমি যেখানেই বেড়াতে যাই, বেড়াতে যেতে চাই, সেখানেই আমি চাই যে শিরিন আমার সাথে যাক। তো যাই হোক, এখানকার চারপাশটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, অসীমও দেখছিল। অসীম তো অনেকবারই এসেছে ওর নিজের বোনের বাসায়, ও তো আর প্রথমবার আসে নাই, কিন্তু আমি এসেছি প্রথমবার। তো আমার বেশ ভালোই লাগছিল চারপাশটা, একটু খোলামেলা, একটু মানে কি বলবো, একটু গ্রামের একটা সাইড মনে হচ্ছিল, এরকম মনে হচ্ছিল। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সুন্দর একটা সময় কাটছিল। অসীম তো অনেক দুষ্টুমি করতেছিল আমাদের সাথে, এত বেশি দুষ্টুমি করতেছিল। দেখো ওর অবস্থা, ও অনেক বেশি ফান করছিল। যাই হোক, আজকে একটু গরমটা কিন্তু বেশিই পড়েছে ঈদের দিন। আমি ভেবেছিলাম বৃষ্টিই নামে কিনা, কারণ এত গরমে আসলে অনেক অনেক ঈদ গেছে এরকম যে ঈদের দিন বৃষ্টি নেমে গেছে, আর তখন আমরা কেউ কোথাও যেতে পারিনি, বাসায় বসে বসে বৃষ্টি দেখেছি। তো এবারও ভেবেছিলাম হয়তো বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টিটা আসলে শেষ পর্যন্ত নামে নাই। নামলে ভালোই হতো, একটু ঠান্ডা ঠান্ডা লাগতো আর কি। যাই হোক, একটু মনে হয় বাতাসের মাত্রাটা বেশিই ছিল, তো মনে হচ্ছিল যে কোনো সময় বৃষ্টি হবে, কিন্তু শেষ পর্যন্ত আর হয় নাই। তো এখানে একটা টমেটো গাছ দেখাচ্ছিল শিরিন, এবং এই টমেটো গাছটা গাছটা মরে গেছে, কিন্তু অনেকগুলো টমেটো ছিল। আসলে টমেটো ভালোই লাগে আমার, টমেটো খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা স্পেশাল গিফট। আর এটা হচ্ছে আপু আমাদের গিফট করছিল নারকেল গাছ, এবং নারকেল গাছটা এত কিউট লাগতেছিল, অনেক অনেক কিউট লাগতেছিল। তো যার কারণে আমি শিরিনকে বলছিলাম যে আমাদের একটু ভিডিও করো, আমাদের একটু ছবি তুলে দাও। তো শিরিন আমাদের আবার ছবি তুলে দিচ্ছিল। কি সুন্দর করে আবার দেখো এখানে লিখে রেখেছে ঈদ মোবারক, <laughs> এটাও বেশ ভালো লেগেছে।
ওইটা কি গাছ?
এটা হলো ডায়াবেটিস পাতা বলে,
ডায়াবেটিস পাতা। এটা গাছটার নাম ভুলে গেছে আপু। সেকেন্ড হচ্ছে,
রঙ্গন, এটা হচ্ছে গোলাপি কালারের রঙ্গনটা।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে গোলাপ, হলুদ গোলাপ।
হলুদ গোলাপ।
আর এটা তো বেলি, আমাদের দেশি বেলি।
হুম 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 নয়ন না, এটা হচ্ছে সন্ধ্যা মালতী।
আর এটা হচ্ছে সন্ধ্যা মালতী, এটাও হলুদ কালার।
হুম হুম
আর এটা তো এখন হইতেছে যে কি বলে পুতলিকা, হ্যাঁ পুতলিকা।
পুত্তলিকা, মরিচ,
আর এটা আমরা মরিচের চারা ফেলে আর কি বিচি বিচি দিয়ে, হ্যাঁ বেগুন।
বেগুন চারা।
এখন আপাতত এই যে এইখানে আমার আছে রেইন লিলি, এখনো ফুটে নাই, মনে হয় ফুটবে কিছুদিনের মধ্যেই।
তো রেন লিলিতে তো পানি দিয়ে ভরে রাখতে হয়।
তারপরে যে হবে আস্তে আস্তে।
হ্যাঁ, ওই যে শিফাটাই দেখি যে সারাক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার আসতেছি, দাঁড়াও একটু।
আর চাল কুমড়াটা, মিষ্টি কুমড়ার চারাটা একা একাই হয়েছে সিম গাছের চারার ভিতরে।
হ্যাঁ,
আর এটা হইতেছে এবার নার্সারির থেকে, আমি এটা কখনো আগে বুনি না, এটা চেরি টমেটো।
টমেটো চেরি, এই তো বললাম না একটা নাম আছে।
এটা এটা চেরি, এটা হচ্ছে চেরি টমেটো, অনেক সুন্দর হয়।
হ্যাঁ, ছোট ছোট হয় অনেক টমেটোগুলো, এবং দেখতে অনেক কালার, যখন পাকে খুব সুন্দর লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা তো কাটা মুকুট।
কাটা মুকুট, হ্যাঁ,
এইটা হইতেছে আমাদের মাধবীলতা, হ্যাঁ মাধবীলতা।
মাধবীলতা,
আর এটা তো সাদা চন্দ্রমল্লিকা, এখনো যে কলি আসতেছে এটা আশ্চর্যজনক মনে হয়।
চন্দ্রমল্লিকা। হ্যাঁ সেটাই তো, সেই রকম গরম,
আমি আবার ওই যে কলার চোকলার পানি, ভেজানো পানি আর কি দিছিলাম
এত গরমে তো থাকার কথাই না।
আজকে। এটার মধ্যে ফুল নাই, কিন্তু ফুল মনে হয় কিছুদিন আগে আমি পাঠাইছিলাম তোমাকে, একসাথে 8টা 9টা ফুটছিল যে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলো ফুল ফুটেছিল, ছবিগুলো দেখাইছিল।
হ্যাঁ ফুট। এটা হইতেছে আলমন্ডা, এটা হলুদ আলমন্ডা, হ্যাঁ এটা হলুদ রঙের, ফুটে নাই, ফুটবে, হ্যাঁ ফুটবে কিছুদিনের মধ্যেই।
হলুদ রঙের, এটা কি ডাল থেকে হয় না?
এটা হইতেছে আমাদের, এটাও রঙ্গন প্রজাতিরই, সাদা। এটার ঘ্রাণটা অনেক সুন্দর, পাইতেছো কিনা বুঝতে পারতেছি না।
এটা
দেখো এখানে অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক স্মেল আছে, একটা আলাদা একটা সুন্দর।
গাছ থেকে আর কি পাওয়া যাবে। হুম,
আর এটা হইতেছে আমাদের একটা ড্রাগন গাছ, প্রতি বছরই অনেক ফুল টুল আসে, কিন্তু একটা করে ফল আমাকে দেয় এটা, এবং অনেক মিষ্টি, পুরাটাই ভিতরে লাল।
আচ্ছা, সবাই এক টুকরো করে বিলাও।
হ্যাঁ এক টুকরা করেই পাই।
<laughs>
এটাও টমেটো গাছ একটা।
এটার মধ্যেও পাইছি কিছুদিন। আর এটাকে সবাই নাকি লিপস্টিক ফুল বলে। এটা আমার ভাস্তি এনে ডাল ই করছে, এখন এটাকে ই করা হয় নাই, তৈরি করা হয় নাই।
গিফট করছে তোমারে? ড্রাগন, পিছনে এটা ড্রাগন তো?
এটা হ্যাঁ হ্যাঁ, পিছনে তো ড্রাগন বললাম প্রতি বছরই একটা দুইটা।
হ্যাঁ পিছনে, হ্যাঁ হ্যাঁ ওই যে একটা, হ্যাঁ
আর এটা হচ্ছে টগর, এখন নতুন পাতা চলে আসছে, ফুটবে হয়তো বা দুইটা ফুটবে।
টগর গাছটা কিন্তু বড় তোমার একটু।
এটা একটা চারা আনছিলাম। আর এটা মানে জারবারা, জারবারা এবার প্রায় অনেক জারবারা ফুটছে, এখন ওই যে দুইটা ফুটবে আছে।
হুম হুম। তারপর
আর এটাও রঙ্গন, এটা ইয়াতে এটাও একটা রঙ্গন, এটা এখনো ফুটে নাই, এটা ফুটবে না এখন আর। এটা চন্দ্রমল্লিকাই, হ্যাঁ এটাই চন্দ্রমল্লিকা, সুন্দর।
এটা ওই যে আবার শীতে, সামনের শীতে। আরো কি গাছ আছে? আর তো নাই মনে হয়, ওই যে পাশে আছে।
ও যে পাশে কি জানিস,
চলো,
ওইটার নাম ওটা গেছে, ওই যে ওই যে ওই যে এটা এটা
এটা তো মরিচ গাছ, এটা চন্দ্রমল্লিকা, ওর পিছনেরটাও চন্দ্রমল্লিকা।
হ্যাঁ হ্যাঁ, এটা চন্দ্রমল্লিকা। এটা ছিল হচ্ছে না সাদা না, এটা একটু গোলাপি আর কেমন যেন একটা কালার ছিল।
এটা সাদা ছিল। ও
এটা হলুদ ছিল, এই যে দেখো হলুদ, এখন আবার একটা ছোট ফুটছে, এটা ফুটবে।
ও
আর এটাও দেখতেছি যে ফুটতেছে শীত ছাড়াও, এই আর কি। আর এটা হচ্ছে,
তোমার এইটার বীজ রাখো শিফার জন্য।
এটার একটু গোড়া নিলেই হবে।
হ্যাঁ
হ্যাঁ আসি।
আর এই তো,
এটা তো মাকড়সায় জানো,
হ্যাঁ
এটা মাকড়সা, এটাও কাটামাকুটি।
এই ইয়াটা সুন্দর, তোমার এই স্ট্যান্ডটা সুন্দর। এই তো, তা এখন আমরা এখন খাওয়া দাওয়া করবো, চলো।
দুপুর গড়িয়ে বিকেল চলে এসেছে, তো আপু জোর করতেছিল যে তোমরা খেয়ে নাও, খাওয়া দাওয়া শেষ করে নাও। তো আমরা আসলে আর দেরি করি নেই, ওই সময়টাতেই খাবার খেতে বসে গিয়েছিলাম। তারপর আমরা বাসায় চলে এসেছিলাম, বাসায় এসে রেস্ট নিয়েছি কয়েক ঘন্টা পর। তারপর আমরা আবার বেরিয়েছিলাম। এই সময়টাতে কিন্তু শিরিন আর ছিল না, এই সময়টাতে আমি আর অসীম দুজনেই বের হয়েছিলাম। আর বের হয়েছিলাম তার কারণ হচ্ছে অসীমের ছোটোবেলার দুজন ফ্রেন্ডের সাথে দেখা হবে। আর এর আগে আমার সাথে ভাইয়াদের দেখা হয়নি কখনো। ভাইদের সাথে পরিচয় হওয়ার পর বেশ ভালো লেগেছে, এটা বুঝতে পারলাম যে ওদের ফ্রেন্ডশিপটা অনেক ছোটোবেলার। তো মাশাআল্লাহ খুবই ভালো সুন্দর সময় কেটেছে আমাদের। আর এখানে দেখতে পাচ্ছ প্রান্ত ভাই আছে, মৃদুল ভাই আছে, আর প্রান্ত ভাইয়ের ওয়াইফ মানে ভাবি আছেন। তো সবার সাথে কথা বলে গল্প করে বেশ ভালো লেগেছে। আমরা আসলে খুব বেশি সময় যেখানে ছিলাম তা না, তবে যতটুকু সময় ছিলাম বেশ ভালো লেগেছে। এখানে দেখতে পাচ্ছ যে মৃদুল ভাইয়ের একমাত্র ছেলে আছে, ও হচ্ছে পূর্ণ। পূর্ণর সাথে কথা বলে এত ভালো লেগেছে, কারণ ও এত বেশি মিশুক আর এত সুন্দর করে কথা বলে, মাশাআল্লাহ ও অনেক বেশি মিশুক। আর এই তো দেখতেই পাচ্ছ যে আমরা এখানে বসে আছি, গল্প করছি। আমি একটু টুকিটাকি ভিডিও করছিলাম, যদিও খুব একটা অংশ যে করেছি তা না, খুব অল্প সময়ের জন্য ভিডিও করেছি।
এখানে আমরা অর্ডার করেছিলাম কফি, আর কফি খেয়েছি এই জন্য যে চারদিকে এত খাবার খেয়েছি তখন আর মনে হয় না যে ভারী কিছু খাই আমরা। তো আমরা সবাই আসলে একমত হলাম যে আমরা আসলে কফি খাবো। তারপর ওখান থেকে সবার সাথে গল্প করে কিছুটা সময় কাটানোর পর বাসায় এসেছিলাম। মাকে সালাম তো করতেই হবে, মার দোয়া নিতেই হবে, তো ঈদের সালাম, তো মাকে সালাম করতে আসছি। মাকে সালাম করতে আসছি পরে আমি শিফাকে বারবার বলতেছিলাম পেট ভরে আছে, একদম খাবো না। তো শিফা বলতেছিল যে ঈদের দিন তো না খেয়ে যেতে পারবা না, কিছু একটা খাবার খেয়ে যেতেই হবে। তো আমি দেখলাম যে এবারই প্রথম ওরা আসলে আমাকে ছাড়া ঈদ কাটিয়েছে, কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর আয়োজন ছিল ওদের। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে সুন্দর সময় কেটেছে ঈদের দিনটা। আর এখানে আমি অল্প একটু খাবার খেয়েছিলাম, কারণ আসলে যদি না খাবার খেতাম তাহলে হয়তো সবাই মন খারাপ করতো, সেজন্যই। আর তা না হলে আসলে মানে একটু ক্ষুধা ছিল না। যাই হোক, এখানে আমার সঙ্গে মোমিন ভাই ছিল, তো মোমিন ভাইও আমার সাথে গল্প করতেছিল। আমি, মোমিন ভাই, শিফা, আমার বোন, আমার মা সবাই মিলে আমরা গল্প করতেছিলাম। আমি অল্প সময় এখানে ছিলাম, আর বেশ ভালো সময় কেটেছে। আর তারপর আমি বাসায় চলে এসেছিলাম। যাই হোক, ঈদের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশেই থেকো। ইনশাআল্লাহ নতুন ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আল্লাহ হাফিজ।